শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা তোমাদেরকে। সবার মঙ্গল করুন, সবাই সুস্থ, আর বাবা মহাদেবের চরণে নিজেদের কামনাগুলো রাখো, যাতে বাবা মহাদেব সবার মনস্কামনা পূর্ণ করেন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থাকো আর ভালো থাকো, আমি ঈশ্বরের কাছে এটাই কামনা করি। আর সবাই আমাদের মধ্যে অনেকেই আছে যারা সন্তানের মা, তো নিজের সন্তানের জন্য অবশ্যই বাবা মহাদেবের কাছে প্রার্থনা করো, তিনি নিশ্চয়ই তোমাদের প্রার্থনা শুনবেন। আর সবাই সুন্দরভাবে ভালোভাবে পুজোটা করো আর সুস্থভাবে কাটাও, এটাই তো ভগবানের কাছে আমার তোমাদের জন্য কামনা। আমাদের মধ্যে অনেকেই আমরা ভাবি যে হয়তো একদিন উপোস থেকে পুজো দিলেই সব মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, কিন্তু এটা নয় বন্ধুরা, কারণ কর্মই মানুষের সব থেকে আগে হয়। তো নিজের কর্মটা সবসময় ভালো করা উচিত। আর নিজের অবশ্য নিজেরটা বোঝা যায় না যে আমি কখন কি টুকটাক কাকে কি বলে দিলাম, বা কেউ আমার কথায় মনে কষ্ট পেল, সেটাও কিন্তু একটা কর্মের মধ্যেই পড়ে। তো কেউ যদি আমার জন্য মনে কষ্ট পায়, তার জন্য আমি আজকের বাবা পায়, তো আমি বাবা ভোলেনাথের কাছে অবশ্যই আজকে আমি ক্ষমা চেয়ে নেব। ঈশ্বর, আমি যেন কারোর মনে কখনো কষ্ট না দিই, আর সবসময় যেন সবার উপকার করি, আর সবসময় যেন সবার কাজে লাগতে পারি, আমার যেটুকু সামর্থ্য আমি যেন সেটুকু করতে পারি। আর আমার পরিবারকেও ভালো রেখো, সুস্থ রেখো, আমার ছেলে মেয়েদেরকে খুশিতে রাখো, আমার স্বামীকে ভালো রাখো, আমার পরিবারের সবাইকে ভালো রাখো, আর আমার ইউটিউব বন্ধুদের অবশ্যই তুমি ভালো রেখো। আমার বন্ধুরা না থাকলে আমি একদম বেকার, আমার আর কোনো মূল্য নেই। তো আমার ইউটিউব বন্ধুদের অবশ্যই আমি সুস্থতা আর তাদের উন্নতি আর চ্যানেলের উন্নতি সব কিছু কামনা করি। এই দেখো বৌমা এখানে সুন্দর করে সাবু ধুয়ে আর ভিজিয়ে দিয়েছে, তো এই সাবুটা এখন রাত্রে খাবো। তো চলো পরে আবার আসছি। তো এই যে আমার বন্ধুরা দেখো, এখানে সব ফল, মিষ্টি, তারপরে হচ্ছে এই যে দীপ, এই যে এগুলো ঠাকুরের জন্য, এই যে বেলপাতা, ফুল সব জোগাড় করেছি পুজো দেব বলে। এই যে দই আর দুধটা নিয়ে আসবো, দুধটা ওপরে রাখা আছে, দুধটা নিয়ে আসবো।
আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো গাছের আম, এই দেখো আমাদের গাছের আম, এটা দিয়ে আমি ঠাকুরকে পুজো দেবো। এই দেখো পুজো করতে যাব বলে সব রেডি করে নিয়েছি, চলো পুজো করতে যাই। এই দেখো আমি পুজো করতে চললাম। তো পুজো করতে যাচ্ছি ঠিকই, কিন্তু মনে শান্তি নেই। কেন জানো? মার জন্য। আমি আজকে ভোলে বাবার কাছে একটাই কথা বলবো যে আমার মাকে সুস্থ করে দাও, আর না তো তোমার সঙ্গে নিয়ে যাও, স্বর্গে নিয়ে যাও আমার মাকে, তোমার সঙ্গে তোমার চরণে নিয়ে যাও ঠাকুর, তোমার চরণে নিয়ে যাও, আমার মাকে এত কষ্ট দিও না। বিশেষ করে ঠাকুরের কাছে এটাই আমি প্রার্থনা করব যে আমার মাকে আর কষ্ট দিও না ঠাকুর, আমার মাকে তোমার চরণে নিয়ে যাও, স্বর্গে নিয়ে যাও ভোলে বাবা, তুমি আমার মাকে কষ্ট দিও না। তোর জিনিসগুলো কোথায়? মানে পুজোর জিনিসগুলো?
রেখে এসছি ওখানে।
ও কি রে, ঠিক আছে বন্ধ করে দাও। তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি শিব মন্দিরে, মানে একটা বাড়ির ভেতরে এই মন্দিরটা, তো সেখানে চলে এসেছি পুজো দিতে, আর পুজো আরম্ভ করে দিয়েছি। তো আমিও ফুল টুল এনেছিলাম, ফুলের মালা টালা এনেছিলাম। প্রথমে তো জল দিয়ে মানে দুধ দিয়ে শিবকে স্নান করালাম, তারপরে আবার জল দিয়ে স্নান করালাম, তারপরে ফুল বেলপাতা সব কিছু দিলাম। ঠাকুরকে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে ফুল বেলপাতা দিয়ে আবার ফল টল দিয়ে, যেভাবে পুজো তোমরা সবাই করে থাকো আমিও ঠিক সেভাবেই পুজো করলাম। তো এখানে আমি ভয়েস দিতে বাধ্য হলাম কেন, যাদের বাড়ি তারা খুব জোরে জোরে কথা বলছিল, বাচ্চাগুলো একটু চেঁচামেচি করছিল, কথা বলছিল, তাই জন্য যাতে ভয়েসটা মানে শুনতে ভালো লাগছিল না, ওই জন্য আমি আমার ভয়েস দিয়ে দিলাম এখানে। তো একটা অদ্ভুত শান্তি লাগে জানো তো বন্ধুরা, দেখবে পুজো করে আসার পরে যতক্ষণ পুজো না করবে ততক্ষণ একটা আলাদা মনের মধ্যে ভাব থাকে, আর যখন পুজো হয়ে যায় তখন কিন্তু আমি জানি না কার কার মধ্যে এই জিনিসটা হয়, কিন্তু আমার মধ্যে ভীষণ এই জিনিসটা আসে। পুজোটা করে নেওয়ার পরে একটা অদ্ভুত শান্তি অনুভব করি। খাওয়া দাওয়া খিদে তো আমার পাই না, এটা সত্যি কথা, কিন্তু যেটা সত্যি সেটা লুকোবো না, আমার জল তেষ্টা পায় প্রচণ্ডভাবে। তো প্রচণ্ডভাবে আমার জল তেষ্টা পায়। আমি আর কি বলবো তোমাদেরকে, মানে আমাকে সারাদিন না খেতে দিলেও আমি থাকতে পারবো, কিন্তু এত জল তেষ্টা পায় আমার, আমি মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর জল না খেয়ে থাকতে পারি না। তাই মানে যখনই ষষ্ঠী পুজোর শুভ সময় শুরু হয়েছে, তারপরে তার মনে হয় অনেকক্ষণ পরেই আমরা প্রায় 1টা বাজে তখন আমরা এসছি পুজো দিতে। হ্যাঁ, 1টা 1:30 এরকম হবে। তো আমি আর আমার দিদি এসছি। আমার দিদি ক্যামেরা করছিল। আমি বলেছি ওকে একটুখানি ভিডিও কর, কারণ আমি ভিডিও দিতে পারছি না, একটু ভিডিও দেবো। তো এই দেখো এখানে আমি প্রদীপগুলো সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছি, কারণ ওই ওপরে যেখানে শিব ঠাকুরটা রয়েছে ওখানে ওরা প্রদীপটা রাখতে দেয় না, ওই জন্য স্বাভাবিক আগুন টাগুন যদি ধরে যায়, ওই জন্য সাবধানের মার নেই, ওই জন্য একটু নিচে রাখলাম আর কি প্রদীপগুলো। তো প্রদীপ বা ধূপকাঠি তুমি যেখানেই দাও না কেন সেটা ঈশ্বরের কাছেই পৌঁছাবে, ঈশ্বর পর্যন্তই পৌঁছাবে। মানুষ কোথায় কি দিলাম সেটা বড় কথা নয়, মানুষের নিয়তটা সাফ রাখতে হয়। নিয়ত যদি সাফ রাখে সবাই, তো নিশ্চয়ই আমার মনে হয় ঈশ্বর নিশ্চয়ই তোমার কথা শুনবেন, আর তিনি সব সময় হাতটা বাড়িয়ে দেবেন তোমার দিকে। তুমি তার দিকে হাত বাড়িয়ে রাখলে সে নিশ্চয়ই তোমার হাতটা ধরবেন। তো এই দেখো বন্ধুরা, আমার পুজো শেষ হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আর যদি আমার ভিডিও কারোর ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম।